আরে ভাইয়া, তুমি চলে এসেছো? তা কেমন আছো তুমি?
হ্যাঁ ভাই, আমি তো ভালো আছি, হ্যাঁ তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি বাড়িতে যাও, আমি আসছি, আমি একটু কাজে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
আরে আমার ব্যাগের সাথে দড়িটা আবার কে বাঁধলো? আর দড়িটা এদিকে টান দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? যাই গিয়ে দেখি তো।
আম্মু, তোমার এতক্ষণ সময় লাগলো আসতে?
তার সময় লাগবে না, তুই তো জানিসই বাবা, কত বাহানা কত অজুহাত দিয়ে আমাকে বাড়ি থেকে বের হতে হয়, দেরি তো একটু হবেই।
আর কতদিন এভাবে চলবে মা? আমি আর কত কষ্ট পাবো? আর তুমিও তো আমাকে ছেড়ে কত কষ্ট করো, আর এভাবে লুকিয়ে দেখা করো, আমাদের দুজনারই তো কষ্ট হয়। তুমি তো তোমার বাড়িতে আমাকে রাখতে পারো, নতুন বাবা তো বাড়িতে থাকে না।
সেটাই তো, ছয় মাস পর পর একবার বাড়িতে আসে, ও তো বাড়িতেই থাকে না। তাহলে শুধু শুধু আমি তোকে কেন কষ্ট দিচ্ছি? কিন্তু আমার দেবর তো বাড়িতে থাকে, ও তো সবকিছু জেনে যাবে।
আরে এটা তো অপু, আর ওই ছেলেটা কে? এতটুকু একটা ছেলের সাথে কি কথা বলছে? ব্যাপারটা তো দেখতে হবে।
তুমি আমার কথা বাবাকে বলে দিলেই তো আমরা একসাথে থাকতে পারবো। আমি আর মামির কাছে থাকতে চাই না, মামি আমাকে অনেক মারে আর শুধু বলে মায়ের থেকে টাকা এনে দে, আর এত টাকা তুমি কোথায় পাবে?
শোন বাবা, তুই যে আমার ছেলে এই কথা আমি জাহিদকে বলতে পারবো না। ও তো বাড়িতে থাকে না, আর ও সব সম্পত্তি আমার কাছে আছে, আর টাকা পয়সা তো আমি পাই। আমি তোর জন্য তোর মামিকে সবকিছু দিয়ে দিব। বাবা আর কিছুদিন কষ্ট কর, তুই আর একটু বড় হ, আমি তোকে ভালো হোস্টেলে দিয়ে দিব, তখন না তোর এত কষ্ট হবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এই কথাটা তো আমার মাথায় আসেনি। চলো মা, আজকে আমাকে একটু শিশু পার্কে নিয়ে চলো।
ঠিক আছে চল।
এক মিনিট দাঁড়াও অপু, কে এই ছেলেটা? আর তুমি যে আমাকে বললে যে তুমি বাড়িতে আসো, আমার মায়ের অপারেশন, আমি ওখান থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সত্যি কথাই বলেছিলাম। আর এটা তো আমার বোনের ছেলে, আমাকে নিতে এসেছে।
কে? এই সত্যি কি এটা তোমার বোনের ছেলে?
হ্যাঁ আঙ্কেল, সত্যি আমি ওনার বোনের ছেলে, আমি আন্টিকে নিতে এসেছি।
হ্যাঁ, নিতে তো আসবেই, শিশু পার্কে যাবে না সেই জন্য। আর অপু শোনো, আমার কাছে না মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নেই। এতক্ষণ ধরে তোমরা দুজন এখানে যেসব কথাবার্তা বলেছো না, আমি সবকিছুই দূরে দাঁড়িয়ে শুনেছি। তার মানে আমার ভাই এতদিন ধরে আমাকে যা কিছু বলতো সব সত্যি। তুই না আমাকে অনেকবার বলেছে যে ভাইয়া, ভাবির মনে হয় আগে একটা বিয়ে হয়েছিল এবং একটা ছেলেও আছে। আর আজকে তো আমি সবকিছু আমার নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম। তার মানে আজকে আমার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেল।
না না জাহিদ, তুমি যা শুনেছো সব মিথ্যে, সবকিছু ভুল শুনেছো। আমরা তো অন্য বিষয়ে কথা বলছিলাম, তুমি ভুল শুনেছো, কারণ তুমি তো সবটা জানো না।
হ্যাঁ আঙ্কেল, আন্টি ঠিকই বলেছে, আপনি শুধু শুধু আমাদেরকে ভুল বুঝছেন। আন্টি, নানি অসুস্থ, আমাদেরকে যেতে দেরি হয়ে যাচ্ছে, শুধু শুধু টাইম নষ্ট করো না তো।
এই চুপ!
কারো নানি বা কারো মা অসুস্থ নয়। শুধু শুধু এসব নাটক আমার সামনে করা বন্ধ করো।
দেখেছো ভাইয়া, আমার কথা বিশ্বাস হলো তো? আমি তোমাকে এর আগেও অনেকবার বলেছিলাম যে ভাবির অন্য কোথাও বিয়ে হয়েছে, আর তুমি আমার কথা বিশ্বাসই করোনি। আজকে সবটা নিজের চোখে দেখলে তো? আমি এর আগেও ভাবিকে এই ছেলের সাথে অনেকবার দেখেছি।
হ্যাঁ ভাই, তার মানে যে আমার ব্যাগে যে দড়ি বাঁধা আর এই অপুর আঁচলে যে দড়ি বাঁধা আছে, এই কাজটা তুই করেছিস?
হ্যাঁ, আমিই করেছি, যাতে তুমি সব সত্যটা দেখতে পারো।
আর অপু, আমার সাথে এত ধোঁকাবাজি করার, এত মিথ্যা কথা বলার কি দরকার ছিল? মানুষের ভালো বা খারাপ অতীত থাকতেই পারে, আর সেটা তো সারা জীবন লুকিয়ে রাখা যায় না। আর এটা তো তোমার ইমোশন, ও তোমার গর্ভের সন্তান, তুমি কি ওকে ভুলে থাকতে পারবে? আমার কাছে এত বড় একটা সত্য লুকিয়ে তুমি নিজেকে কেন কষ্ট দিচ্ছ? আর এই ছেলেটাকেই বা কেন মা হারা করছো?
জাহিদ, মানুষ মাত্রই তো ভুল করে, আমি একটা ভুল করে ফেলেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি ভেবেছিলাম যে আমার এর আগে একটা বিয়ে হয়েছিল, আমার একটা সন্তান আছে, এগুলো তুমি মেনে নিবে না। আমি তোমার সাথে ভালো মতো সংসার করতে চেয়েছিলাম, তাই ভয়ে আমি এগুলো সবকিছু লুকিয়ে রেখেছিলাম।
আরে অপু, তুমি এটা কি ধরনের কথা বলছো? তুমি যদি আমার সাথে ভালো মতো সংসার করার জন্য নিজের ছেলেকে কষ্ট দিয়ে ওকে দূরে রেখে তুমি তোমার নিজের মনকে কষ্ট দিতে পারো, তাহলে আমি কেন এটা মেনে নিয়ে তোমার সঙ্গে সংসার করতে পারবো না? তোমাদের কাউকেই আর এইভাবে দূরে থেকে কষ্ট করতে হবে না। আজকে থেকে তোমার ছেলে আমারও ছেলে, আর ও আমার ছেলে হয়ে আমাদের বাড়িতেই থাকবে আমাদের সাথে।
তুমি অনেক ভালো জাহিদ।
তুই তুই এক কাজ কর, যা ভালো রেস্টুরেন্ট থেকে ভালো খাবার নিয়ে বাড়িতে আয়। আজকে সবাই মিলে একসাথে খুব মজা করে খাবো।
ঠিক আছে ভাইয়া, চলো স্বাস্থ্য।